আসসালামু আলাইকুম, লামিনাস রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগতম। আবারও হাজির হয়ে গেলাম নতুন এবং মজাদার একটি রেসিপি নিয়ে। আজ আমি আপনাদেরকে কবুতরের মাংস রান্না করে দেখাবো। একদম পারফেক্টলি কিভাবে এই মজার কবুতরের মাংস রান্না করতে পারবেন সেটাই আজ আপনাদের সাথে শেয়ার করব। আশা করছি ভালো লাগবে। আমার আজকের রেসিপিটি ভালো লাগলে প্লিজ ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তবে চলুন দেখে নিই কীভাবে তৈরি করতে হয়। তো রান্নার জন্য সরাসরি চুলায় চলে আসলাম। চুলায় একটি প্যান বসিয়ে নিয়েছি এবং তাতে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল। দিয়ে দিলাম হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে এবার হালকা ব্রাউন করে ভেজে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন পেঁয়াজটা কিন্তু সফট হয়ে এসেছে। এ পর্যায়ে আমি এখানে দিয়ে দিব টমেটো কুচি। আমি এখানে হাফ কাপ মতো টমেটো কুচি নিয়েছি আর টমেটোগুলোকে এরকম ছোট ছোট করে কেটে নিয়েছি। এবার পেঁয়াজের সাথে কিছুক্ষণ আমি টমেটোটাকেও ভেজে নিব আর সাথে কিছুটা লবণও দিয়ে দিয়েছি। ভাজা হয়ে গেলে এ পর্যায়ে আমি সামান্য পানি অ্যাড করে দিলাম। এবার একে একে সব মশলা দিয়ে দিব। দিচ্ছি এক চা চামচ হলুদের গুঁড়ো, এক চা চামচ ধনিয়া গুঁড়ো, হাফ চা চামচ লাল মরিচের গুঁড়ো। একটু মিশিয়ে নিচ্ছি। লাল মরিচটা আপনাদের স্বাদ অনুযায়ী আপনারা বাড়িয়ে বা কমিয়ে দিবেন। আর দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ আদা রসুন বাটা। দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ পেঁয়াজ কলির পেস্ট। আর দিয়ে দিব এবার গরম মশলা। গরম মশলার জন্য আমি এখানে নিয়েছি একটা তেজপাতা, তেজপাতাটা ছিঁড়ে দিয়েছি। পাঁচটা এলাচ নিয়েছি, এলাচের মুখগুলো ছাড়িয়ে দিয়েছি। ছোটো চার টুকরো নিয়েছি দারচিনি, তিনটা লবঙ্গ দিয়েছি আর সাত আটটা দিয়েছি কালো গোলমরিচ। এবার ভালো করে মশলাটাকে কষিয়ে নিতে হবে। মশলার উপর যখন তেল উঠে আসবে তখন বুঝতে হবে মশলাটা কষানো হয়ে গিয়েছে। সে পর্যায়ে আমি এখানে সামান্য একটু পানি অ্যাড করে দিয়েছি। আর এবার কিন্তু আমি এখানে মাংসগুলোও অ্যাড করে নিব। তো আমি এখানে নিয়ে নিয়েছি কবুতরের মাংস। এখানে দুইটা কবুতর আছে আর আমি এগুলোকে একটু ছোটো পিস করেই কেটেছি, দেখতেই পাচ্ছেন। আর এগুলোকে কিন্তু খুব ভালো করে পরিষ্কার করে আমি ধুয়ে নিয়েছি। এবার মাংসটাকে আমি মশলার ভিতর দিয়ে ভালো করে কষিয়ে নিব। কষানোর উপরে কিন্তু রান্নার টেস্টটা অনেকখানি নির্ভর করে, তাই ভালো করে আমি মাংসগুলোকে কষিয়ে নিব। তো এভাবে আমি কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। বেশ কিছুক্ষণ পর আমি ঢাকনা তুলে নিলাম। আবারও ভালো করে আমি এটাকে কষিয়ে নিব। আবারও কিছুক্ষণ কষিয়ে নিয়ে আবারও ঢেকে দিব। আরও পাঁচ ছয় মিনিট পর ঢাকনা তুলে নিয়েছি। তো দেখতেই পাচ্ছেন মাংসটা কিন্তু এরই মাঝে কষানো হয়ে গিয়েছে।
এই মাংস থেকে কিন্তু খুব বেশি একটা পানি ওঠেনি। এ পর্যায়ে আমি এখানে দিয়ে দিব হচ্ছে আলু। আমি এখানে দুই টুকরো আলু এরকম ছোট ছোট পিস করে কেটে নিয়েছি, যেহেতু মাংসগুলোর ছোট পিস করে কেটেছি। এবার মাংসের সাথে আলুগুলোকেও বেশ কিছুক্ষণ আমি একটু কষিয়ে নিব। আপনারা কিন্তু চাইলে আলু নাও দিতে পারেন, তবে আমার কিন্তু আলু দিলে বেশ ভালোই লাগে। আর এ পর্যায়ে আমি চামিচটা ধুয়ে একটু পানি দিয়ে দিলাম, তারপর এটাকে ঢেকে দিচ্ছি। আলু দেওয়ার পরও মাংসটাকে কিন্তু বেশ কিছুক্ষণ কষিয়ে নিতে হবে। তো আমার মাংসটা কিন্তু কষানো হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন। এ পর্যায়ে আমি এখানে ঝোলটা অ্যাড করে দিচ্ছি। খুব বেশি একটা পানি দিব না, আমি এখানে দেড় কাপ পরিমাণ পানি দিয়েছি। এবার ভালো করে একটু মিশিয়ে নিলাম। তারপর আবারও ঢেকে দিয়েছি। ফুটে ওঠা পর্যন্ত আমি এটাকে ঢেকে রেখেছিলাম। তো এই পর্যায়ে যদি আপনাদের লবণের প্রয়োজন হয়, আপনারা কিন্তু স্বাদ বুঝে লবণটাও অ্যাড করে দেবেন। আর আমি এটাকে আরও কিছুটা শুকিয়ে নিব। এটাকে আর একটু নেড়ে নিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রাখছি। তো আরও বেশ কিছুক্ষণ পর এবার ঢাকনা তুলে নিব। আমার রান্নাটা কিন্তু প্রায় হয়ে এসেছে, মাংসটাও কিন্তু একদম সিদ্ধ হয়ে গিয়েছে। দেখতেই পাচ্ছেন কালারটা কি সুন্দর লাগছে, আর দেখতে কিন্তু লোভনীয় লাগছে। তো আমি এবার ঢাকনা ছাড়া এটা কিছুক্ষণ রান্না করে নিব। তারপর একটি সার্ভিং ডিশে সার্ভ করে আপনাদের সাথে শেয়ার করব। আর এরই মাঝে তৈরি হয়ে গেল আমার মজাদার কবুতরের মাংস ভুনা। দেখেই নিশ্চয়ই বুঝতে পারছেন যেটা খেতে কতটা দারুণ হয়েছিল। আপনারাও কিন্তু এভাবে বানিয়ে দেখবেন, খেতে কিন্তু অসাধারণ হয়। আশা করছি আমার আজকের রেসিপিটি আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখেছেন। আমার আজকের রেসিপিটি ভালো লাগলে প্লিজ ভিডিওতে লাইক করবেন, বেশি বেশি কমেন্ট করবেন এবং শেয়ার করে দিবেন। এবং এ ধরনের পারফেক্ট নতুন এবং মজাদার রেসিপি পেতে এখনই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটিও কিন্তু অন করে রাখবেন। আজ এই পর্যন্তই। আপনাদের সবাইকে ধন্যবাদ আমার ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য। সবাই ভালো থাকবেন, ফিরে আসবো আবারও নতুন কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।